আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনারা পিপেকচারের সাথে কিভাবে ভালো করে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা কিভাবে সঠিক মেল পেতে পারেন। সাধারণত যেটা হয়ে থাকে, মেল পাওয়াটা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যায়। আপনারা প্রথমত যেটা করতে পারেন সেটা হলো পিপেকচারের যে টেলিফোন নাম্বার রয়েছে সেখানে ফোন করতে পারেন। ফোন করার পরবর্তীতে যদি ধরে তাহলে আপনারা অবশ্যই সঠিক মেলটা চাইবেন, আর যদি কিনা না ধরে তাহলে আপনারা ভিন্ন প্রক্রিয়াতেই করতে হবে। কারণ কি? কারণ হলো পিপেকচারে অনেক কিন্তু সেক্টর নিয়ে কাজ করে থাকে, পাসপোর্ট, কার্ত গ্রিজ বা অনেক সার্ভিস রয়েছে। আপনাদের যখন ফোনটা ধরবে তখন বলবেন সার্ভিস এথ্রঞ্জের জন্য আপনারা মেলটা চাচ্ছেন, যাতে করে সঠিক জায়গায় সঠিক তথ্যর জন্য আপনারা মেল করতে পারেন। যদি কিনা টেলিফোনে না পান তাহলে আপনাদের দ্বিতীয় পদ্ধতি হলো আপনারা ওয়েবসাইটের মাধ্যমে যে মেলটা রয়েছে সেই মেলে যোগাযোগ করার জন্য। যদি কিনা সেটাতেও সফল না হন তাহলে অফিরটা কিন্তু রয়েছে। অনেক সময় দেখা যেয়ে থাকে অফি থেকে সঠিক মেল দেওয়া হয়ে থাকে, তাড়াতাড়িও দিয়ে থাকে। তা নাহলে এখন আরেকটাও রয়েছে পয়েন্ট অ্যাক্সে নিউমেরিক, যেটা রয়েছে প্রত্যেকটা প্রিফেকচারে এই পয়েন্ট অ্যাক্সে নিউমেরিক কিন্তু আছে, সেখানেতে আপনারা যোগাযোগ করতে পারেন, সেখানে থেকেও আপনারা তথ্য পেতে পারেন। তার পরবর্তীতেও আপনারা আপনাদের যে আবেদনটা রয়েছে সেই আবেদনটা যাতে তাড়াতাড়ি করতে পারে বা করে, সেটার জন্য আপনাদের যেটা কিনা করা হয়ে থাকে বা করণীয় হয়ে থাকে সেটা হলো আপনাদের যে সাবজেক্টটা লিখবেন সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ সাবজেক্টের উপরে ভিত্তি করে কিন্তু আপনাদের কাজটা বা মেইলটা দেখে থাকে। ওখানে ইমার্জেন্সি লিখতে হবে, সাথে করে আপনারা যে টপিক নিয়ে কি করতে চাচ্ছেন ওইটা যদি কাগজে নবায়ন হয়ে থাকে তো সেক্ষেত্রে সেটা লিখবেন, সাথে করে আপনার যে নিউমেরো এথ্রঞ্জার রয়েছে সেটা লিখবেন, বা অ্যাপয়েন্টমেন্টের জন্য যদি কোনো তথ্য থেকে চেয়ে থাকেন তাহলে সেই জিনিসটাও উল্লেখ করতে হবে। কারণ কি, আপনাদের যে মেইলটা আছে সেটাতে আপনারা যে ডিটেলসের পর ডিটেলস লিখবেন এমনটা কিন্তু প্রিফেকচারের হাতে অনেক সময় দেখা যায় সময় থেকে থাকে না পড়ার জন্য। এর কারণে আপনাদের যে শর্টকাটে যে তথ্যগুলো জানানোর দরকার আছে বা জানতে চান সেগুলো সরাসরি লিখতে হবে, যাতে করে আপনাদেরকে ভালো করে উত্তর দিতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।